চিকুনগুনিয়া জ্বরের জীবাণুবাহী এডিস মশা রোধে বাড়িঘরের চারপাশ রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন, সরিয়ে ফেলতে হবে খোলা পাত্রের পানি। রাজধানীর বিরানব্বইটি ওয়ার্ডে একযোগে এ প্রচারণা চালিয়েছে এক ঝাঁক মেডিকেল শিক্ষার্থী। স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম এ কর্মসূচির উদ্বোধন করেন।
বর্ষা শুরুর পর থেকেই রাজধানীতে বেড়ে গেছে মশার উৎপাত। একই সঙ্গে বেড়েছে চিকনগুনিয়া ও ডেঙ্গু ভাইরাসবাহী এডিস মশা। ফলে রাজধানীতে প্রতিদিনই কোথাও না কোথাও মানুষ আক্রান্ত হচ্ছে চিকনগুনিয়া জ্বরে। এই অবস্থায় স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্বাস্থ্য অধিদপ্তর শুরু করেছে জনসচেতনতার কাজ। মহল্লায় মহল্লায় গিয়ে উদ্বুদ্ধ করা হয় মানুষকে।
কৌটার মধ্যে পানি, টায়ারের মধ্যে, ফুলের টবের মধ্যে পানি, টায়ারের মধ্যে পানি, এগুলো যদি সতর্ক থেকে আমরা যদি এগুলো পরিষ্কার রাখি সবসময়, পানি পানি যদি জমতে না দিই, তাহলে দেখবেন এগুলো কোনো সময় মানে মশা উৎপন্ন হবে না এবং মানুষকে এ ব্যাপারে কামড়াবে না।
চিকনগুনিয়া ঠেকাতে মশা নিধন কর্মসূচি বেগবান করা হয়েছে বলে জানায় সিটি কর্পোরেশন।
চুয়ান্নটা ওয়ার্ডে আমরা কাজ করছি এবং দুইজন করে লোক আমরা আঠারো তারিখ থেকে নিয়োগ দিচ্ছি। মাননীয় মেয়র মহোদয় এটাতে সম্মতি জ্ঞাপন করেছেন। আমাদের একশো আট জন অতিরিক্ত জনবলের মাধ্যমে আমরা মশক নিধন কর্মকাণ্ড গতিশীল করছি।
মানুষকে সচেতন করার কাজে এগিয়ে এসেছেন নাগরিক সমাজের প্রতিনিধিরাও।
জনগণের সহযোগিতা ছাড়া এই ধরনের যে একেবারে এই সংক্রামক রোগ, এটা নির্মূল করা সম্ভব নয়। সেই জন্য আমরাও সরকারের সঙ্গে চাইছি যে এই জিনিসটি যাতে নির্মূল করা যায়।
এর আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মসূচিতে অংশগ্রহণকারীদের নিয়ে আয়োজন করা হয় আলোচনা সভার। Shahadat Hossain, Independent News, Dhaka.